তুমি যদি একজন দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থী হয়ে থাকো তাহলে আজকের এই ভিডিওটা স্পেশালি তোমার জন্য। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি যে মাধ্যমিক দু হাজার পঁচিশের পরীক্ষার্থীদের ভালো রেজাল্টের উদ্দেশ্যে kotha o kahini private লিমিটেডের পক্ষ থেকে একটি সিওর শট দু হাজার পঁচিশের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য একটি বই প্রকাশ করা হয়েছে, যে বইটি তোমরা ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পাচ্ছ। এই বইটি সম্পর্কিত যাবতীয় আপডেট, বইটির মূল্য কত, কোথা থেকে সংগ্রহ করবে, বইটির মধ্যে কি কি রয়েছে, বইটি কেনা কাদের জন্য প্রয়োজন, কাদের প্রয়োজন নয়, এছাড়াও বইটি সত্যিই কি মার্কেটের জনপ্রিয়তা লাভ করতে পেরেছে গত বছরগুলিতে, আর কত পার্সেন্টই বা তোমরা শর্ট কোশ্চেন এখান থেকে কমন পেতে পারবে, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে ক্লিয়ার করবার চেষ্টা করব। তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল, অনেক কিছু জানতে পারবে আজকের এই ভিডিওটি থেকে। তো প্রথমেই তোমরা দেখে নাও যে বইটি কত তারিখ নাগাদ প্রকাশ পেয়েছে, কি কি রয়েছে, কত মূল্য রয়েছে এবং বইটির ফ্রন্ট পেজ। তারপর আসবো আমরা মূল আলোচনায়।
এই হলো সেই বই, kotha o kahini private লিমিটেডের পক্ষ থেকে প্রকাশ পাওয়া দু হাজার পঁচিশের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য শিওর শটের এই বইটি। তো বইটির মধ্যে কী কী রয়েছে, বইটির মূল্য সম্পূর্ণটা তোমাদের সঙ্গে তুলে ধরবো। তো প্রথমেই দেখে নাও, তোমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছ kotha o kahini private লিমিটেডের পক্ষ থেকে প্রকাশিত হলো পরীক্ষার্থীদের জন্য সাফল্যের একমাত্র ভরসা মাধ্যমিক সিওর শট দু হাজার পঁচিশ। তো বইটির মূল্য লেখা রয়েছে পাঁচশো চল্লিশ টাকা। তো মূল্যর ক্ষেত্রে আমি একটি কথা তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই, সেটি হলো তোমরা যদি নিকটবর্তী কোনো বইয়ের দোকান থেকে সংগ্রহ করো সেক্ষেত্রে তোমরা ডিসকাউন্টের মাধ্যমে অনেক কমেও বইটি সংগ্রহ করতে পারবে। আর যদি কোনো ক্ষেত্রে তোমরা নিকটবর্তী দোকানে না পাও, সেক্ষেত্রে যদি তোমরা অনলাইনের ওপর নির্ভরশীল হয়ে থাকো তাহলে অনেক ক্ষেত্রে ডেলিভারি চার্জ সহ বইটির দাম বৃদ্ধি পেতেও পারে, আবার অনেক ক্ষেত্রে ডিসকাউন্টের মাধ্যমে কমতেও পারে। তবে আমি তোমাদেরকে সাজেস্ট করবো নিকটবর্তী বইয়ের দোকান থেকেই সংগ্রহ করো, সেক্ষেত্রে তোমরা বইয়ের দাম যেমনটা কম পাবে তেমনটাই বইটি উল্টে পাল্টে কোনো জায়গায় ভুল রয়েছে কিনা, প্রিন্টিং মিস্টেক রয়েছে কিনা, বইটির কোনো অংশ ছেঁড়া রয়েছে কিনা, সমস্ত কিছুটা খুব ভালোভাবে ক্লিয়ারলি দেখে নিতে পারবে। তো আমি তাই তোমাদেরকে অনুরোধ করব নিকটবর্তী বইয়ের দোকান থেকেই সংগ্রহ করো। আর একশো পার্সেন্ট সাকসেসের জন্য তোমরা অতি অবশ্যই বইটি সংগ্রহ করতে পারো। এই বইটির মধ্যে প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক এমসিকিউ এসএকিউ আলোচনা করা রয়েছে। তো এবার দেখে নাও বইটির মধ্যে কী কী রয়েছে। তোমরা পাশে লাল গাড়ির বর্ডারের মধ্যে লেখা রয়েছে দেখতেই পাচ্ছ, পর্ষদ প্রদত্ত প্রশ্ন কাঠামো ও নম্বর বিভাজন অনুযায়ী প্রথম ও দ্বিতীয় পর্যায়ক্রমিক পরীক্ষার বিদ্যালয়ের প্রশ্নোত্তরসহ ফ্যাক্টরি সেট দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার অধ্যায়ভিত্তিক স্ক্যানার, তার পরবর্তী দু হাজার পঁচিশ সালে গুরুত্বপূর্ণ সাজেশন, এক নজরে গুরুত্বপূর্ণ তথ্যাবলী এবং উত্তরসহ প্রচুর এমসিকিউ এসিকিউ। তো দশম শ্রেণীর পরীক্ষার্থীদের জন্য Kotha o Kahini private limited এই সিওর শট বইটি একান্ত আপন করে নাও, তোমাদের পরীক্ষায় ভালো অঙ্কের একটা নাম্বার অতি অবশ্যই ক্যারি করতে পারবে।
আশা রাখছি তোমরা তো দেখেই নিলে বইটি সম্পর্কিত বেসিক কিছু কথা, বইটির মূল্য, বইটিতে কী কী রয়েছে, কোথা থেকে সংগ্রহ করবে। এর পরবর্তী আসবো যে বইটি কেনা কি তোমাদের জন্য একান্ত প্রয়োজন। তো যদি তুমি মাধ্যমিক দু হাজার পঁচিশের পরীক্ষার্থী হয়ে থাকো, তো আমি তোমাদেরকে সাজেস্ট করব তোমরা অন্যান্য বইয়ের পাশাপাশি kotha o kahini private লিমিটেডের পক্ষ থেকে প্রকাশ পাওয়া এই স্ক্রিনে শেয়ার করা মাধ্যমিকের সিওর শট দু হাজার পঁচিশের এই বইটি সংগ্রহ করতে পারো। এই বইটি থেকে তোমরা প্রত্যেকটা সাবজেক্টের এমসিকিউ এবং এসএকিউকে খুব সহজে এবং খুব ভালোভাবে কমপ্লিট করতে পারবে, যাতে তোমার প্রিপারেশানটাকে তুমি প্রত্যেকটা দিন এগিয়ে নিয়ে যেতে পারবে পরীক্ষার উদ্দেশ্যে। আর সর্বোপরি টেস্ট পরীক্ষা থেকে শুরু করে যখন তোমরা টেস্ট পেপার সলভ করবে, সেক্ষেত্রে এমসিকিউ এসএকিউ আর কোনো সমাধান তোমাদের বাঁধবে না, যদি এই বইটিকে তোমরা ভালোভাবে ফলো করো বা ভালোভাবে প্র্যাকটিস করে থাকো। তো অবশ্যই তোমাদের এই বইটি সম্পর্কিত যদি আর কোনো কোশ্চেন তোমার মধ্যে থেকে থাকে, তো অতি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাতে পারো। অবশ্যই আমি পরবর্তী কোনো ভিডিওতে তোমাদের সেই মতামত অনুসারে ভিডিও নিয়ে আসবার চেষ্টা করবো আর তোমাদের সেই মতামত নিয়ে আলোচনা করে দেবো। আর আজকের ভিডিওটি শেষ করবার পূর্বে তোমাদেরকে বলে রাখি, তোমাদের প্রত্যেকের জন্য পারুল প্রকাশনীর তরফ থেকে টার্গেট দু হাজার পঁচিশ মাধ্যমিকের বইটি প্রকাশ পেয়ে গিয়েছে, যে বইটির এর যাবতীয় বিস্তারিত ভিডিওর লিঙ্ক আজকে ভিডিও ডিসক্রিপশান রয়েছে, প্রয়োজনে তোমরা দেখে নিতে পারো। অবশ্যই সেই ভিডিওটা থেকেও তোমরা আজকের এই ভিডিওটির মতনই উপকৃত হতে পারবে। তো যারা শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ ওয়াচ করলে তোমাদের প্রত্যেককে ARINDAM EXCLUSIVE পক্ষ থেকে অনেক অনেক স্বাগত জানিয়ে এবং প্রত্যেকেরই মাধ্যমিক দু হাজার পঁচিশের পরীক্ষা ভালো হোক এই শুভকামনা রেখে আজকের ভিডিওটা এখানেই কমপ্লিট করলাম।